আসসালামু আলাইকুম, welcome to pigeon hack. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবার কবুতরগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমার পেছনের কবুতরগুলো দেখে অবশ্যই আপনারা ধারণা করতে পারছেন যে আজকে আমার ভিডিও হবে আমার কবুতরগুলা নিয়ে। তো এখানে আমার কিছু কবুতর আছে, এটা আমার মূলত একটা কালাগলা জেনারেশন। আসলে আমি জেনারেশনগুলা আপডেটের মধ্যে আছি, এখনও ট্রায়াল অ্যান্ড এরর প্রসেসের মধ্যেই আছি। আমি হয়তো অনেক জায়গা থেকে কবুতর কালেক্ট করি, তারপরে সেগুলো একটা জেনারেশন আনার চেষ্টা করি, যে জেনারেশনগুলো cross breeding, in breeding, line breeding যেরকমই হোক, ওটার মাধ্যমে আমি একটা রেজাল্ট আনার চেষ্টা করি এবং কোন লাইনটা কীভাবে ডেভেলপ করলে পরে কতটুকু ভালো রেজাল্ট হয়, কত পার্সেন্টেজ বাড়ে, হ্যাঁ, সেই জিনিসগুলো চিন্তা করে আমি আসলে কবুতরগুলা ব্রিডিং করাই। তো এখানে যে কবুতরগুলো দেখছেন এগুলা সব হলো কালো গলা কবুতর। হ্যাঁ, কালো গলা কবুতরের মধ্যে আমার ঘরে ব্রিড করা কিছু কবুতর আছে, হ্যাঁ, তারপরে কিছু কবুতর আছে বাইরে থেকে কালেক্ট করা, যেগুলো দিয়ে আমি জাত উন্নয়ন করতেছি, লাইন উন্নয়ন করতেছি, অথবা জাতটাকে স্ট্রং করার চেষ্টা করতেছি, রেজাল্ট ভালো করার চেষ্টা করতেছি। আসলে আমার কবুতরগুলা মোটামুটি যা ছিল অনেক কবুতরই নষ্ট হয়ে গেছিলো। তো পরবর্তীতে আমি যেই সব কবুতরগুলো আমার কাছে ছিল অথবা বড় বাইরে দিছিলাম, অনেকের কাছে রাখতে দিছিলাম, সেখান থেকে কবুতরগুলো নিয়ে আবার পুনরায় কবুতর কালেকশন করে একটা লাইন উন্নয়নের চেষ্টা করতেছি। তো আজকে আমি কথা বলবো আমার কালো গলা জেনারেশনগুলো নিয়ে। তো আমি প্রথমে আমার নরগুলা দেখাই দিই, কারণ নরগুলো খুব অ্যাগ্রেসিভ হয়ে রয়েছে অনেকদিন ধরে পেয়ার ছাড়া। বাচ্চা নেওয়ার পরে ফেব্রুয়ারিতে বাচ্চা নিয়েছিলাম, এরপর আর পেয়ার দিই নেই। তো এখনকার যে সিচুয়েশান, এই সিচুয়েশানে কবুতরগুলো সবাই গরম হয়ে রয়েছে, সবাই পেয়ার করতে চায়, মুস্তি করতে চায়। তো এরকম একটা আবহাওয়ার মধ্যে নরগুলো খুবই অ্যাগ্রেসিভ। তো নরগুলো আগে দেখাই। তো আমি প্রথমে যে নটটা দিয়ে দেখাবো সেটা হলো প্রুভেন একটা নর। প্রুভেন বলতেছি এই কারণে যে কবুতরটা নিজে রেজাল্ট করা, ঠিক আছে। বাড্ডা পিজন ফ্যান্সিয়ার্স ক্লাব থেকে এই কবুতরটা নিজে 3 ধাপে 51 কিলোতে আসা, ঠিক আছে। কবুতরটার চোখ কতটুকু কি দেখা যায় আমি বুঝতেছি না। হ্যাঁ, এটা একটা পুরান জাতের কালো গলা, আর এটার মধ্যে বুড়া জাত আছে, বুড়া জাত আর পুরান জাত দিয়ে করা মূলত। তো কবুতরগুলো যেহেতু ব্রিডিং আমার পাক কাটা আছে, তারপর আপনারা এই নিচের পাকগুলো দিয়ে বুঝতে পারতেছেন যে কবুতরের পাকগুলা কীরকম মোটা, হ্যাঁ, এবং কীরকম সুবিন্যস্ত। এটা মূলত কালো গলা লাইন আমাদের এটা মিনার ভাই ছিল, মিনার ভাইয়ের কবুতর। উনি এই কবুতরটা আমাকে দিয়ে গেছে যাওয়ার আগে, উনি ফিনল্যান্ড চলে গেছে তখন দিয়ে গেছে। তো এটা একটা 51 কিলো 3 ধাপে আসা কবুতর। তো এটা হলো একটা পুরান জাতের কবুতর, এবং পুরান জাতের কবুতরের কালো গলার একটা বৈশিষ্ট্য হলো এই যে নাক ফাটা থাকবে। পুরান জাতের নাক ফাটা যে কালো গলা কবুতরগুলো, এগুলা খুবই ভালো রেজাল্ট করে। কবুতরগুলা আসলে একটু ঠান্ডা প্রকৃতির হয়, কবুতরগুলার মাথা ঠান্ডা থাকে, হ্যাঁ, তো কবুতরগুলা খুব ভালো রেজাল্ট দেয়।
আর সবচেয়ে বড় কথা, কালো গলা কবুতর আসলে পুরান জাতের যারা সবুজ গলা পালতো তারা সবাই এই কালো গলা প্যাটার্নের যে কবুতরগুলো আছে এগুলো সবুজ গলা ধরতো মূলত। তো এইখানে যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো আমি দেখাই, দেখলে পরে বুঝবেন। তো এই কবুতরটার বডি দেখেন, এই কবুতরের বডিটা কিন্তু একদম গোল। হ্যাঁ, কবুতরের বডি একদম গোল, ঠিক আছে, ছোট্ট একটা মাথা, চোখটা অনেক বড়। কালো গলা কবুতরের মূল বৈশিষ্ট্যটা চোখ বড় হয়। হ্যাঁ, এই যে দেখেন, ওর মাথার তুলনায় চোখ অনেক বড়। আর সবচেয়ে বড় যে জিনিসটা, এই যে ঠোঁটের এই কাটা আর চোখ প্যারালাল লাইনিংয়ে আছে। এই যে ব্যালেন্স খুবই ভালো। তো এটা আমার একটা কালো গলা মেন ব্রিডার কবুতর, 3 ধাপে 51 কিলো আসা। আল্লাহর রহমতে এর বাচ্চা এবার হয়েছে কিছু ভালো, ইনশাল্লাহ খারাপ হয়নি, খুব ভালো বাচ্চা হয়েছে। এটা হলো একটা কালো গলা জেনারেশনের পুরান জাতের। এটার মধ্যে বুড়া বুড়া একটা লাইন আছে, কিন্তু তারপরও কালো গলার লাইনটা বেশি আসছে, তো আমি এটা কালো গলা হিসাবে ধরবো। হ্যাঁ, আর একটা প্রুভেন নর, ঠিক আছে। এই যে একটা কালো গলা দেখেন, এটা গলা কত লম্বা। ভিডিওতে খাঁচার মধ্যে যখন ছিল তখন দেখছেন কিনা জানি না, বাট এই কবুতরটা এনরমেস রেজাল্ট, ইনরমেস রেজাল্ট। এই কবুতরটা উত্তরা পিজন ক্লাবের ইউপিএলসির 71 কিলো টুর্নামেন্ট খেলা, 91 কিলো মেবি খেলা। এটা আমার একটা কালেকশন করা কবুতর ছিল, অনেক দাম দিয়ে কালেকশন করছি। তো এটা এখন আমার বাড়ির একটা মেন ব্রিডার নর। এই কবুতরটা খুব ভালো বাচ্চা করতেছে। হ্যাঁ, এই কবুতরটা যদি আমি দেখাই, চোখটা কতটুকু কি দেখা যায় আমি সঠিক বুঝতেছি না। তো এই যে চোখটা দেখেন, চোখের এই সাইডটা খুবই সুন্দর করে সাজানো, লাল দানা দিয়ে ভরা। চোখের পাশে যে সার্কেলটা, এটা পিত কালারের সার্কেল। চোখে খুব ঘন ঘন পলক ফালায়। হ্যাঁ, চোখের এই যে কাঁটাগুলো যদি স্পষ্ট দেখা যায় তাহলে তো ভালো। এই যে চোখের কাঁটাগুলো খুব স্পষ্ট। এই যে গিয়ার আছে, যদি গিয়ারটা পড়ে গেছে, এটা লাল গিয়ারের কালো গলা ছিল, যেহেতু উড়ানো হয় না। আর এটার শেপ কিন্তু ভাই তোতা শেপ। হ্যাঁ, বড় মাথার কবুতর কিন্তু তোতা শেপের কবুতর, ডাউন শেপের। তো এটার নাকটা যদি দেখেন, এই যে নাক ফাটা, এটাও পুরান জাতের কবুতর। তারপরে এটার পা দেখাই, এই যে পা, আর এই যে ইউপিএলসি ক্লাবের রিং দেখা যায় কিনা যায় না। তো এই কবুতরটা আমার কালেক্ট করা, এটাও এখন আমার মেন ব্রিডারের মধ্যে একটা। কবুতরটার ব্যালেন্স খুবই ভালো। এই কবুতরটা কালো গলার মধ্যে আমার দেখা একটু পাগলা কিসিমের কবুতর, খুবই চেতা কবুতর। এটার বাচ্চাগুলা একটা ভালো জিনিস একটা খারাপ জিনিস দুইটাই আছে। ভালো জিনিসটা হলো এটা যে কবুতরগুলো স্পিড খুব ভালো, এই কবুতরগুলো স্পিড খুব ভালো। কিন্তু আরেকটা খারাপ জিনিস হলো কবুতরগুলা হাইট একটু কম নেয়, এই কবুতরটা হাইট একটু কম নেয় আর কি। দেখা গেছে আমার ফুল চাকলায় যদি ওর 4টা বাচ্চা থাকে, ওর 4টা বাচ্চা মিডল রেঞ্জ আকাশে খুবই স্পিডে উড়বে, ঠিক আছে। আপনি দেখে মনে হবে যে হুমা কবুতর উড়তেছে। আর আপার লেভেলে আমার অন্য চাকলা রয়েছে, ওরা চাকলা ছাইরা দেয়, ওরা চাকলা ধরে না। ইভেন আমি এই কবুতরগুলা যখন পাল্লা দিছি, এগুলোর বাচ্চা যখন পাল্লা দিছি, অনেক কবুতরের সাথে পাল্লা দিছি, এটা চাকলা বাঁধে না। এটার খুব ভালো একটা গুণ। হ্যাঁ, কিন্তু একটা খারাপ গুণ যে এটা একটু নিচের রেঞ্জে থাকে। তো যদি কোনো কারণে কবুতরগুলো আনফিট থাকে এবং নিচের রেঞ্জে থাকে, এইসব কবুতরগুলো খুব সহজেই বাড়ি আইডেন্টিফাই করে ফেলায় যে এই বাসায় অনেকগুলো কবুতর আছে, চাকলার সাথে নাইমা যাইতে পারে। যদি আমি এই কবুতরগুলারে চাকলায় নামতে দেখিনি আজ পর্যন্ত, বা কোনো চাকলায় মিশতেও দেখিনি, এই কবুতরগুলো চাকলা ছাইরা দৌড় দেয়। হ্যাঁ, কিন্তু তারপর এটা নিয়ে আমার একটু সন্দিহান থাকে যে কোনো সময় যদি পাল্লায় দেই, হইতে পারে বড় চাকলার সাথে মিশে গেছে। তারপরও আমার এটা এখনও প্রপারলি কনফিডেন্স আসে নাই, কারণ আমি এটা টুর্নামেন্টে ছাড়ি নাই। হ্যাঁ, বা পাল্লা আমি নিজে পাল্লা করছি, বড় কোনো পাল্লাও ছাড়ি নাই। 40 কিলো পর্যন্ত এই কবুতরগুলা খুবই ভালো। যদি এই কবুতরের নিজের রেজাল্ট 51 কিলো, 91 কিলো পর্যন্ত, 74 কিলো, 2 51 কিলো, 51, 65, 74, 91, চারটা টুর্নামেন্ট খেলা খুব সম্ভব, ঠিক আছে। তো কবুতরটা খুবই ভালো একটা কবুতর, আমি কালেকশন করছিলাম। আর ওই কালা গলা তো পায়ের মধ্যে চিপট্যাগ এখনও আছে। আর একটা কবুতর দেখাই, এটা র ব্রিড না, এটা র ব্রিড না, এটার মধ্যে ক্রস ব্রিডিং আছে। হ্যাঁ, ক্রস ব্রিডিংটা কি? ক্রস ব্রিডিংটা এটার মধ্যে লাইন কিন্তু কালো গলার, কিন্তু এটা দেখেন এটা পুরো কালো গলা, জাবরা কালো গলা, অনেকেই বলবে এটা কালো গলা, বাট এটা কিন্তু মূলত আমাদের পিজন অ্যান্ড হবিস একটা চ্যানেল আছে, আপনারা সবাই হয়তো অনেকে চিনেন অনেকে চিনেন না, হাসান ভাই। হাসান ভাইয়ের কালো গলা জেনারেশন এটা, ঠিক আছে। হাসান ভাইয়ের কালো গলা জেনারেশনের একটা নর আমাদের বাড্ডা এলাকায় জাহিদ ভাই, খোকা ভাই ওনারা আনছিল। তো আমার এই কবুতরটা মেনলি খোকা ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা। তো খোকা ভাই কবুতরটা আমাকে দিছিল, খুবই ভালো রেজাল্ট, খুবই ভালো রেজাল্ট মাশাল্লাহ। এত সুন্দর এর বাচ্চা উড়ে, আসলে বইলা বোঝানো যায় না মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বললেন কবুতরগুলো দেখা। তো এই কবুতরগুলো আসলে এত ভালো উড়ে বলার মতো না। আপনার আছে না, আমার এই কবুতর প্রত্যেকবার ঝড়ের মধ্যে বা বৃষ্টির মধ্যে বলে পরে হারায় যায়। হারায় যায় বলতে আমার সব কবুতর বৃষ্টি হলে দেখা যায় নেমে এসে পড়ছে, এই কবুতর আসে না, এই কবুতরের বাচ্চাও আসে না। তো এই কবুতরের বাচ্চাগুলো কী করে, এই কবুতরের বাচ্চাগুলো যখন বৃষ্টি আসে তখন আরও উপরে যায়, একদম টিপে চলে যায়। তো আমি খোকা ভাই এদের কাছে যোগাযোগ করলাম যে ভাই এরকম এরকম ব্যাপার, বাচ্চা তো আসে না, 2 দিন 3 দিন পর পরও বাচ্চা আসে, চিচি বাচ্চা রোদ দিতে ছাড়ছি, চিলে দৌড়ানি দিছে, 4 দিন পরে বাচ্চা হাজির, 4 দিন ধরে বাচ্চা নাই, কিন্তু 4 দিন পরে বাচ্চা হাজির। তো এই কবুতরগুলো এইরকম। তো আমি খোকা বাইরে জানাইলাম, যেহেতু ওনার এই কবুতরটা ওনার কাছে আমার কালেক্ট করা, তো বাইরে জানাইলাম, ভাই কইলো যে তুমি নিশ্চিন্তে এটার বাচ্চা বাড়ো। তো আমাদের গুরু, আমরা ওনার কথা খুবই বিশ্বাস করি এবং এটার রেজাল্টও পাই। আমাদের বাড্ডা এলাকায় যারা চ্যাম্পিয়ন আছে সবাই তার শিষ্য বললেই চলে। যাই হোক, সেটা আমি ওইভাবে বলবো না, বাট আমি আছি, বিজয় আছে, আরও বড় ভাইরা আছে, তো অনেকেই আমরা ওনার কাছ থেকে শিক্ষা নিই, ওনার কাছ থেকে শিখি, ওনার সাথে আলাপ আলোচনা করি। তো খোকা ভাই উনি আমার অনেক হেল্প করে। তো এই খোকা ভাইয়ের এই কবুতরটা, এটার চোখের মধ্যে যে আলো, এই কবুতরটা ঝড় হওয়া মাত্র কবুতর মেঘ ছিঁড়া একদম উপরে উঠবে, এবং এর মতো টিপে সুপার টিপে আর আমার কোনো কবুতর যায় না, আমার বাসার কোনো কবুতর এইরকম সুপার টিপে যায় না, একদম মেঘ ছিঁড়া উপরে উঠবো। এবং যতক্ষণ বৃষ্টি হবে এই কবুতর আসবো না, বৃষ্টির পরে টোটালি শুকনা এই কবুতর আসবে, একদম টোটালি শুকনা, ঠিক আছে। কোত্থেকে কীভাবে আসে এটা আমি জানি না, কিন্তু এই কবুতর টোটালি শুকনা আসে। তো এটা আমরা ধারণা করি যে যেহেতু এটা মেঘ দেখলে পর উপরে চলে যায়, তো এটা যে ঝড় বৃষ্টির মেঘ আছে সেটার উপরে চলে যায়, ঠিক আছে। এখন বাকিটা আল্লাহ ভালো জানে কীরকম কী করে না করে, কিন্তু যাই হোক, এই যে একটা কবুতর, এটা হলো গিয়া হাসান ভাইয়ের কালো গলা একটা জাত, এটা জাহিদ ভাই খোকা ভাইয়ের আনছিল, ওটার সাথে খোকা ভাই উনার মোস্তাক ভাইয়ের একটা র্যাব মাদি ছিল, হ্যাঁ, খিলগাঁয়ের বিআরপিও ক্লাবের আগে উনি বিপিএফসি ক্লাবের যে ইয়া ছিল, বিআরপিএফসি ক্লাবের, তো বিআরপিএফসি ক্লাবের যে সভাপতি ছিল মোস্তাক ভাই, মোস্তাক ভাইয়ের একটা খুব ফেমাস জাত আছে র্যাব জাত, হ্যাঁ। তো এটা নিয়ে একটা কনফ্লিক্ট আছে, র্যাব নিয়ে আমি পরে কথা বলবো। র্যাবের এটা ফয়সাল ভাই এবং মোস্তাক ভাই দুইজনের না কার, এটা নিয়ে একটা কনফ্লিক্ট আছে, যাই হোক সেটা কথা না। তো এটা যদি কেউ বিস্তারিত জানেন তাহলে আমার জানেন যে র্যাবটা কি আসলে মোস্তাক ভাইয়ের না ফয়সাল ভাইয়ের খিলগাঁয়ের, যারা খিলগাঁয়ের কবুতর পালক আছেন তারা জানেন। তো এইখানে যে কবুতরটা আছে, এই কবুতরটা যদি কেউ হাতে এসে দেখতে পারতেন তাহলে বুঝতেন কবুতরটা কী জিনিস। তো নিজের প্রশংসা নিজে খুব বেশি করতে হয় না। এই কবুতরটা এই যে দেখেন, খুবই সুন্দর চোখ, এই যে পাক পাক মাত্র কেটে দিছি, কারণ এটা ছুটলে পর আর ধরার কোনো ওয়ে নাই, ঠিক আছে। খুবই সুবিন্যস্ত পাক এবং প্রচুর শক্তিশালী একটা কবুতর। তো এইখান থেকে আমি যে মাদিগুলোর সাথে পেয়ার করি, প্রথমে একটা মাদি দেখাই, আসলে মাদিগুলো খুব বজ্জাত হয়ে গেছে। এই যে মাদি, খুব দানাদার লাল চোখের মাদি, ঠিক আছে। এটা নিজে 51 কিলো আসা বিপিএফসি ক্লাব থেকে 2021 সালে 3 ধাপে 51 কিলো আসা একটা মাদি, কালো গলা, ঠিক আছে। এটাও আমার কালেকশন করা কবুতর, এটা এখন আমার বাড়ির মেইন ব্রিডার একটা মাদি। মাশাআল্লাহ বাচ্চা খুব সুন্দর হয়। কবুতরটার সাইজ খুব ছোট, কিন্তু পাখার সুবিন্যাস যদি দেখেন, পাখা মারাত্মক পরিমাণ স্ট্রং, হ্যাঁ। তো এই যে স্ট্রং, এটা নিজে 51 কিলো আসা প্রুভেন একটা মাদি, একদম বেলুনের মতো বুক সিনা, 4 আঙ্গুল চওড়া আছে। আমি বারবার বলছি আমার আগের ভালো কবুতর চেনার বৈশিষ্ট্য, বুকের সিনা 4 আঙ্গুল হবে, এবং দেখেন এই যে 4 আঙ্গুল, ঠিক আছে। এই যে একটা কবুতর, এটাও পুরান জাতের কালো গলা কবুতর। তারপর আরেকটা দেখাই, এটা আমার ওই যে উত্তরার ইউপিএলসি ক্লাবের যে কবুতর আছে, হ্যাঁ, ওইটার বাচ্চা এটা, ঠিক আছে। খুব সুন্দর লাল গিয়ার আসছে, হ্যাঁ। তো এই কবুতরটাও খুব সুন্দর ফ্লাই করে। আহারে, রোদের কারণে দেখা যায় না। এই যে চোখ, মারাত্মক লেভেলের চোখ, খুবই সুন্দর বডি, সুবিন্যস্ত পাক। পাক দেখছেন, এখন বুঝতে পারবেন যে কালো গলার পাকটা কীরকম। এই যে পাক, ব্যালেন্স নিয়ে কোনো কথা বলা লাগে না, খুব সুন্দর ব্যালেন্সের কবুতর। এই যে সিনা, খুব সুন্দর চার আঙ্গুল সিনা, পা চারিগুলো সব কালো, 16 খোপ, এটা একটা হিসাব আছে, 16 খোপের কবুতর, এটা অনেকে মানে অনেকে মানে না। এই যে 16 খোপটা আছে, 16 খোপের আঙ্গুল, ঠিক আছে। তো এটা হলো আমাদের ইউপিএলসি ক্লাবের কবুতর। এখন আসি ইউপিএলসি ক্লাবের একটা কবুতরে যে আমি পেয়ার করি, সেই পেয়ারের মাদি ইউপিএলসি ক্লাবেরটা বলেন আর হাসান ভাইয়ের কালো গলা বলেন, দুইটার সাথে আমি এই কবুতরটা পেয়ার করি। এটা হলো বাড্ডা এলাকার খুবই ফেমাস কণ্ঠিগলা। কণ্ঠিগলা কবুতরটা বাড্ডা এলাকায় সাইফুল কাকা, তারপরে মাতিন দাদা, ওনারা এটার চর্চা করতেন। তারপরে এটা খোকা ভাইয়ের কাছে গেছে, খোকা ভাই, সুমন ভাই এটার অনেক চর্চা করছে। উত্তর বাড্ডার সুমন ভাই, হ্যাঁ, হোসেন মার্কেটের খুবই ভালো ব্রিডার ছিলেন কি এখনও আছে, এখনও কবুতর ভালো, হয়তো রেস টুর্নামেন্ট থেকে এখন একটু দূরে আছে নিজের কর্মব্যস্ততার কারণে। ওনাদের এই কণ্ঠিগলা লাইন, আসলে কণ্ঠিগলা লাইনের কবুতরগুলো কি ফকিন্নি কবুতর, হ্যাঁ, এইসব কবুতর দেখলে পরে আপনার আর কি কেউ কারোর সাথে যদি বাজি খেলতে চান, আমি প্রিফার করি এই টাইপের কবুতর 40টা রেখে দেবেন। আরে এরা মনে হয় নির্দ্বিধায় আপনার আন্ডার এস্টিমেট করে কেউ ভাই চলেন বাজি খেলি, কিন্তু পরবর্তীতে যা মনে করেন সেই লেভেলের চুনা খাওয়া যাবো। কারণ এই কবুতরগুলা আপনার মনে করেন ফক কাটার বলেন, ফক কাটার হিসাবেও চলবে, আপনারা এটারে লং ডিস্টেন্স বলেন আসবে, শর্ট ডিস্টেন্স বলেন আসবে। খুবই হারামি প্রজাতির একটা কবুতর, ঠিক আছে। তো এটার চোখের মধ্যে প্রচুর পরিমাণে আলো থাকে, যে কারণে আমি ইউপিএলসি ক্লাবের কবুতরটার সাথে এটা পেয়ার করি। চোখের মধ্যে যদিও লাল দানা আছে, ঠোঁটটা একদম চিকন, একদম পুরান জাতের কবুতর। তো এই যে পাটা দেখেন, তো এই কবুতরটা আমি মরহুম শরীফ ভাই লালবাগের, ওনার কাছ থেকে বেশ কিছু কবুতর আর কি আমরা আনতে গেছিলাম। তো তখন উনি আমাদের এই কবুতরগুলো দেখা বলছিল যে ভাই আমাদের কাছে কোনটি আছে লালবাগে, তোমাদের কোনটিগুলো দিও। তো বুঝতেই পারতেছেন ওই রকম লেজেন্ড লেভেলের পাবলিক যখন আমাদের কাছে কবুতর চায়, আমগো এলাকার কবুতর চায়, তখন আমগো কাছে খুব ভালোই লাগে। তো এটা হলো সেই ঐতিহাসিক কণ্ঠি। এখন আসি কণ্ঠির আরেকটা কবুতর, এটা কণ্ঠির ডেভেলপ সেকেন্ড জেনারেশন।
এটা হলো কণ্ঠি আর আমাদের ওই র্যাব নর দিয়া করা। এটা দেখেন, এটা কিন্তু মাখরা না, এটা কিন্তু ব্লু চোখের কবুতর। হ্যাঁ, ব্লু চোখের কবুতর। এই কবুতরটা অরিজিনাল যে পুরান জাতের কণ্ঠি ছিল সেই লাইনটা পাইছে, একদম 100% অরিজিনাল যে পুরান জাতের কণ্ঠিটা নীল চাচা টাইপের চোখ ছিল সেই চোখটা পাইছে। এটা পাক সুপার একটা কবুতর, সুপার। ঠিক আছে, তো নিজের কবুতর নিজে প্রশংসা করতে হয় না, কারো যদি মন চায় এসে দেখা যায় ইনশাল্লাহ। তো আপনাদের জন্য সবসময় আমি হাজির, শুধু ছুটির দিনে আসবেন ভাই, চাকরি বাকরি করি, ছোট মানুষ। তো যাই হোক, এই যে আরেকটা কবুতর কণ্ঠি গলা। তো আজকে কবুতরগুলো দেখানোর কারণেই যে আমি কবুতরগুলো কীভাবে পালি, আমি কোন ধরনের কবুতরগুলো পালি, এগুলো আপনাদের দেখানোর জন্য। আরেকটা কালো গলা জেনারেশন আছে, সেটা সাফচিলা দিয়ে করা, ওটা কালো গলা না, ওটা সাফচিলা লাইন, বাট এটা কালো গলার মধ্যেই পড়ে। তো ওইটার মধ্যে মিলাইলাম না, কারণ এটা কালো গলা জেনারেশন। ঠিক আছে, তো এই কবুতরগুলো নিয়ে আপনাদের কার কি মন্তব্য আছে অবশ্যই জানাবেন, কি জানতে চান আমার কাছে সেটাও জানাবেন। তো আশা করছি কবুতরগুলো আপনাদের কাছে ভালো লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবার সুখ সমৃদ্ধি এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। তো পিজন হ্যাকের সাথেই থাকবেন ইনশাল্লাহ, আর কবুতর নিয়ে যে কোনো সমস্যায় আমাকে সবসময় আপনাদের পাশেই পাবেন। আসসালামু আলাইকুম।